নমস্কার। আমার বড়দের জানাই প্রণাম ও আমার ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা। আজ রাখী পূর্ণিমা উপলক্ষে আমার নিবেদন রাখী পূর্ণিমা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কাহারে পরাবো রাখি যৌবনের রাখী পূর্ণিমায়? হে মোর ভাগ্যের দেব, লগ্ন যেন বহে নাহি যায়। মেঘে আজি আবিষ্ট অম্বর, ঘন বৃষ্টি আচ্ছাদনে, অস্পষ্ট আলোর মন্ত্র আকাশ নিবিষ্ট হয়ে শোনে। বুঝিতে পারি না ভালো, আমি ভাবিতেছি একা বসে, আমার বাঞ্ছিত কবে বাহিরিল প্রচ্ছন্ন প্রদোষে চিহ্নহীন পথে। এসেছিল দ্বারের সম্মুখে মোর ক্ষণতরে, তখনও রজনী মম হয় নাহি ভোর। হৃদয় অস্ফুট ছিল অর্ধ জাগরণে। ডাকেনি সে নাম ধরে, দুয়ারে করেনি করাঘাত, গেছে মিশে সমুদ্র তরঙ্গ রবে। তাহার অশ্বের হেসাধ্বনি, হে বীর অপরিচিত, শেষ হলো আমার রজনী। জানা তো হলো না কোন দুঃসাধ্যের সাধন লাগিয়া অস্ত্র তব উঠিল ঝনঝনি, আমি রহিনু জাগিয়া। নমস্কার। আমার এই কবিতা আবৃত্তি আপনাদের যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতেও ভুলবেন না, পাশে থাকতেও ভুলবেন না।